ভাই কি কাটেন?
গোলফল ভাই।
গোলফল, তাই না?
জি।
সুন্দরবনের গোলফল।
জি।
বন্ধুরা, সুন্দরবনে সব থেকে বেশি গোলফল আর হচ্ছে কেওড়া ফল আর হচ্ছে শ্যাওলা ফল, তাই না?
জি।
বেশি দেখা যায়। তার ভিতর গোলফল কিন্তু খেতে দারুণ। আজকে এই যে ভাই এই গাছটি থেকে কিন্তু এই গোলফলটি কাটছে, তো যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ফলটি কাটা হচ্ছে, তো ফলটার ভিতরে কেমন এবং খেতে কেমন সেটা আজকে আপনাদের জানাবো। তো তার জন্য দেখেন আপনারা, দা দিয়ে কিন্তু ফলটি কাটা হচ্ছে, বেশ শক্ত, একটি কিছুর পরে রেখে কিন্তু কাটা হয়। দেখি ফলটা, এই যে দেখেন, এই দুইটা জিনিস কিন্তু খাওয়া হয়। এটা হচ্ছে এই ফলের আঠি, যা পরবর্তীতে গাছ হবে, তাই না?
গাছ হবে, জি।
আচ্ছা, আর এটা স্বাদ হচ্ছে নোনতা মিষ্টি স্বাদের। অবশ্যই আমি খাওয়ার আগে বললাম, কারণ এর আগে আমি কয়েকবার আপনাদের বলেছি, আরেকবার খেয়ে বলতেছি। এই যে ফলটা, আর এই যে খাচ্ছি। সুন্দরবন এসে সুন্দরবনের গাছ থেকে গোলফল কেটে এবং দা দিয়ে আবার কেটে এই যে খাচ্ছি, এই ফলটার স্বাদ যারা একবার খাইছেন তারা অন্তত মনে রাখবেন, কারণ এই ফলটা প্রথম যখন গালে দিবেন তখন কিন্তু একটু নোনতা লাগবে, একটু চা মানে দিলেই হেলকি একটু মিষ্টি, আবার নোনতা, অর্থাৎ নোনতা মিষ্টি স্বাদের এই ফলটি পুরোপুরি মিষ্টিও না, পুরোপুরি নোনতাও না। এই স্বাদটার কিন্তু মানে ইসের উপর, কালের উপর কি কোনো পরিবর্তন ঘটে নাকি সবসময় এক স্বাদ?
ডিপেন্ড না, এটা সবসময় এক সময়।
সবসময় এক স্বাদ।
জি।
এটা আপনি খান, আপনার বাসাতে এখানে?
জি।
আচ্ছা, এই যে গোলফলগুলো আপনার বাড়ির সামনে এত হয়েছে, এই ফলগুলো আপনার কি করেন পরবর্তীতে?
জি। আমরা এই যে ঘরের ছাউনি, তারপরে বাড়ি ঘরের বেড়া, তারপরে এগুলো বাজারজাতকরণ করা হয়।
আচ্ছা, এই ফলগুলো কি বিক্রি হয় খাওয়ার জন্য?
খাওয়ার জন্য আমাদের এদিকে তো অনেক চাহিদা, বিক্রি হয় না।
হ্যাঁ, বিক্রি হয় না, তাই না?
না,
আচ্ছা, এই খাওয়া আসলে এটা সুন্দরবনের বন্য একটি ফল, এটা আসলে বিক্রির কোনো অনুমতি নাই।
জি।
আপনা আপনি হয় সুন্দরবন থেকে ভেসে এসে খালবে, আপনার এখানে এসে পড়ছে বা গাছ, এখানে অনেক গাছ হয়েছে, এখান থেকে যখন চারা গজাবে, বড় গাছ হবে, তখন আপনারা পাতাগুলো বিক্রি করেন, কিন্তু ফল তো পড়েই থাকবে,
বিক্রির অনুমতি নেই। জি। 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 পড়ে থাকবে, ফল দিয়ে গায়ে এমনি এমনি আবার গাছ হবে।
এমনি এমনি গাছ হবে। এই ফল মূলত মানে সুন্দরবনের কোন প্রাণীর প্রিয় খাবার, এটা কি জানা আছে?
গাছ হবে। এই ফল সহজে কেউ ই করতে পারে না, কারণ এটা উঁচায় থাকে, আবার পানির ভিতরে থাকে, তো সহজে কোনো কিছুতে এসে খাইতে পারে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
একমাত্র নষ্ট করে এই যে ওই যে পোকা আছে না, উল্লা পোকা, এরাই নষ্ট করে, এছাড়া কেউ এটা খাইতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, না না, কোন প্রাণীর, এটা কোন প্রাণীর প্রিয় খাবার হতে পারে?
এটা কোনো প্রাণীতে খাইতে পারে না, মানে অনেক শক্ত শক্ত এই জন্য।
কেউ খাইতে পারে, শক্ত, তাই না? আচ্ছা, তবে আমি কিন্তু একবার দেখছি সুন্দরবনের বন্য শূকর এই ফল নিয়ে দৌড়াদৌড়ি করতে, অর্থাৎ তারা এর ভিতর থেকে চেষ্টা করে খাওয়ার জন্য।
চেষ্টা করে, অনেক চেষ্টা করে। যখন, হ্যাঁ, যখন পানি থাকে ভিতরে চেষ্টা করে অনেক খাবারের জন্য।
হ্যাঁ, খাওয়ার জন্য। সুন্দরবনের এই যে দেখেন, এখানে কিন্তু অনেকগুলো গাছ আছে এবং পাতাগুলো কাটা হয়েছে কিন্তু আপনার ওই যে ঘরের চালা হিসেবে ব্যবহার করার জন্য। আর এই ফলগুলো রেখে দেওয়া হয়েছে কারণ ফল এখানে আবার পড়বে এবং সেখান থেকে আবার চারা গজাবে।
আবার এগুলো হুম,
এর চারা এবং ফল কোনো কিছু তো বিক্রি হয় না, এমনি জাস্ট আপনারা তো আর নিজেরাই লাগাননি, টাকাতে কিনে আনেননি, এই যে বন থেকে ভিতর থেকে ভেসে আসে, এখানে এসে পড়ছে, এমনি হয়েছে।
না, কিচ্ছু বিক্রি হয় না। জি। না, এমনি এমনি হয়েছে। জি।
বন্ধুরা, আজকে কিন্তু আপনাদের সুন্দরবনের গোলফল আরেকটা কাটেন, সুন্দরবনের গোলফল দেখালাম, যেটা খেতে কেমন তাও বললাম। তো আরেকবার দেখেন আপনারা, কাটা হচ্ছে সুন্দরবনের গোলফল।
না, এটা কি নষ্ট নাকি?
এটা পরিপক্ক হয় নাই।
পরিপক্ক হয়নি। খেতে কি মনে হচ্ছে এটা ভালো হবে? এই যে দেখেন, এটা ভালো, এটা ভালো।
হুম।
সুন্দরবনের গোলফল খেতে আসলে দারুণ লাগে। তো অন্তত সুন্দরবনে আসলে একবার হলেও গোলফল ট্রাই করবেন। এটা বন্য একটি ফল, আপনা আপনি পাওয়া যায়, আপনাকে কোনো টাকা দিয়ে কেনা লাগবে না।
সুস্বাদু, অনেক সুস্বাদু।
অনেক সুস্বাদু। উপকারিতা সম্পর্কে জানি না, তবে খেতে দারুণ।